হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ, ভারত এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ চুয়ান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ তেরো হাজার দুইশো আটচল্লিশ টাকা, এক আনা নয় হাজার ছয়শো চুরাশি টাকা, এক প্রতি ষোলোশো চোদ্দ টাকা, এক পয়েন্ট একশো একষট্টি টাকা করে ধার্য হয়েছে। এছাড়াও থাকছে একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম, যেটা এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা এবং একুশ ক্যারেটের এক আনা স্বর্ণের দাম নয় হাজার দুশো চৌচল্লিশ টাকা, এক গ্রাম বারো হাজার ছয়শো আশি টাকা, এক প্রতি পনেরোশো একচল্লিশ টাকা, এক পয়েন্ট একশো চুয়ান্ন টাকা করে ধার্য করা হয়েছে। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং এক আনা সাত হাজার নয়শো তেইশ টাকা, এক গ্রাম দশ হাজার আটশো উনসত্তর টাকা, এক প্রতি তেরোশো একুশ টাকা, এক পয়েন্ট একশো বত্রিশ টাকা করে ধার্য হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ চার হাজার চারশো আটানব্বই টাকা এবং এক আনা গহনা স্বর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ টাকা, এক গ্রাম আট হাজার নয়শো উনষাট টাকা, এক প্রতি এক হাজার উননব্বই টাকা, এক পয়েন্ট একশো নয় টাকা করে ধার্য হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে নতুন বছর এখন পর্যন্ত দেশের বাজারে পনেরো বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে চারবার কমানো হলেও বাড়ানো হয়েছে এগারো বার এবং সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে পুরো বছরের দাম সমন্বয় করা হয়েছিল বাষট্টি বার। ভিউয়ার্স, আজ বাংলাদেশে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো বারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার নয়শো আটচল্লিশ দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো আটত্রিশ দশমিক পঞ্চাশ দুবাই দেরহাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের প্রতি গ্রাম তিনশো পঁয়ষট্টি দশমিক পঞ্চাশ দেরহাম এবং প্রতি ভরি চার হাজার দুইশো তেষট্টি দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা। এছাড়াও ভারতে আজ আবারও স্বর্ণের দাম বেড়ে বাইশ ক্যারেট প্রতি গ্রাম আট হাজার তিনশো দশ রুপি এবং প্রতি ভরি ছিয়ানব্বই হাজার নয়শো আঠাশ রুপি এবং চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম নয় হাজার বাহাত্তর রুপি এবং প্রতি ভরি এক লক্ষ পাঁচ হাজার ছয়শো ষোলো রুপি, আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ছয় হাজার আটশো চার রুপি এবং প্রতি ভরি উনআশি হাজার তিনশো বাষট্টি রুপি করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবার স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।